Good morning friends, আর এখন বাজে সাড়ে সাতটার মতন। আজকে একটা ছোট্ট video নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এই সকালবেলা রান্নাবান্না তো করতেই হবে, তো চলে আসলাম এই দেখো গাছের লাউ পাড়তে। তো গাছ থেকে লাউটা পেরে নিচ্ছি, আর লাউটা একটুর জন্য হাত থেকে পড়ে যাচ্ছিলো, তো যাই হোক কোনো রকমে ধরে নিয়েছি। আর দেখো গাছের লাউ দেখতে দূর থেকে ছোট মনে হচ্ছিলো, কাটার পর দেখলাম বেশ বড় আছে। আর একটু গোল, মানে লাউ যেগুলো হয় একটু হালকা সাদা সাদা টাইপ কালারটা, কিন্তু বেশ সুন্দর লাউ। আগেও আমরা গাছ থেকে আরও তিন চারটার মতন পেরেছি, বেশ ভালো লাউগুলো খেতে। আর এদিকে হাজব্যান্ড সামনে ছিল, তাই বললাম যে লাউটাকে একটু কেটে দিতে। নর্মালি চাল কুমড় হলে মানে ছোটো থেকে দেখেছি যে সব সময় চাল কুমড় ছেলে মানুষ দিয়েই কাটানো হয়, তো সেটাই করি, কিন্তু লাউটা নিজেই কেটে নিই। কিন্তু আজকে হাজব্যান্ড ঘরে ছিল, সামনেই ছিল, তাই বললাম যে একটু লাউটা কেটে দিতে। এ দেখো কেটে দিল লাউটা হাজব্যান্ড। আর লাউটা কিন্তু একদম ফ্রেশ ছিল, ভেতরে কোনো রকম খারাপ বা পচা বের হয়নি, একদম ফ্রেশ ছিল আর বেশ সুন্দর লাউটা ছিল। তো এর আগেও লাউ আমরা গাছ থেকে পেরেছি, খেতেও বেশ ভালো। আর এর মধ্যে তো সেরকম কোনো সার নেই, বাজার থেকে কিনে আনাগুলোর মধ্যে তো অনেক সার থাকে, তো ওগুলো সহজেই সেদ্ধ হতে চায় না, অনেক সময় কালো কালো হয়। তবে এগুলো ঘরের মানে বাড়ির গাছের, এগুলোর মধ্যে সার নেই, দারুণ মানে লাউগুলো খেতে। আর লাউটা আমি এদিকে চোচা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখো পুচকুসোনা চলে এসেছে, এসে এই লাউ ধরার জন্য মানে লাউ দিতে বলছিল, তো ওকে একটা ডোনাট বের করলাম। ডোনাটটা আমি ঘরে বানিয়েছিলাম, তো ডোনাটটা ওকে দেবো। ডোনাটটাকে আমি চাকু দিয়ে চার টুকরো করে নিলাম, কেননা গোটাটা দিয়ে দিলে ও কামড় দিয়ে ফেলবে, নষ্ট করবে, তাই চার টুকরো করে দিলাম। বললাম যে দুটো টুকরো পাপাকে দিতে, বাকি দুটো ওকে খেতে। তো পাপা আসতে ও তাড়াতাড়ি করে একটা টুকরো পাপাকে দিয়ে ব্যাস কাজ হয়ে গেছে ওর। দেখো
মম, এই যে দিবাই তুমি টুকু হাতে দেবে না।
কে
দিবাই হাতে তুমি টুকু হাতে দিবে না।
কোন দিদি ভাই?
টুকু অনু দিবে দিবাই কাজে তুমি টুকু দিবে না।
হ্যাঁ, ও অন্য দিদি ভাই তনুকে যখন দেয় নাই।
হ্যাঁ।
আর এদিকে হাজব্যান্ড বারবার করে জিজ্ঞেস করছিল যে আমাকে কিছু হেল্প করে দিতে হবে নাকি, তো বললাম যে এদিকে আমার একটা লাউয়ের চোচা ছাড়ানো হয়েছে, মানে একটা টুকরো, আর একটা টুকরো বাকি আছে, এই টুকরোটা চোচা ছাড়িয়ে দাও। তো ওদিকে চোচা ছাড়িয়ে দিল। আর চোচাগুলো কিন্তু আমি ফেলিনি, অনেকে লাউয়ের চোচা আলু দিয়ে ভাজি করে খেতে ভালোবাসে, কিন্তু আমার কাছে ভাজিটা ভালো লাগে না, তো আমি রেখে দিলাম এগুলোকে, কালকে আমি বাটা করব, আমার কাছে ওটা খুব ভালো লাগে খেতে। আর এদিকে লাউটা কেটে নিচ্ছিলাম, আর এরকম বড় টুকরোতেই আমি কেটে নিচ্ছিলাম। চাকু দিয়ে আমার এভাবে করে কাটতেই সুবিধা মনে হয়, বটি দিয়ে কাটলে তো একটু একটু করে কাটতে হয়, আর আমার খুব অসুবিধাও হয়, সময় লেগে যায় অনেকটা, তো চাকু দিয়ে আমি এভাবে করে কেটে নিচ্ছিলাম। আর এদিকে হাজব্যান্ড বললো যে বেগুন ভাজি করতে, গরম ভাতের সঙ্গে বেগুন ভাজি খেতে বেশ ভালো লাগে। তো এদিকে বেগুন একটা ছিল, ওটা কেটে নিলাম, বেগুন ভাজি করব তাই সব কেটে নিয়েছি।
আর এবার চলে এসেছি এদিকে রান্নার দিকে। তো সবার প্রথমে এই কড়াইটার মধ্যে বেশ অনেকটা তেল ছিল, তো এই তেলটার মধ্যে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথমে মাথাগুলো ভেজে নিচ্ছি। তো একটা গোটা মাছ নিয়ে এসেছে, কাটিয়ে এনেছে, কেননা এত বড় মাছ কাটা আমার দ্বারা সম্ভব নয়। তো মাছটা কাটিয়ে এনেছে, তো এই মাথাটাকে আগে ভেজে উঠিয়ে নিলাম। তো মাথাটা দিয়ে আর একটা লেজের টুকরা আছে ওটা দিয়ে লাউ ঘন্ট করব। আর সঙ্গে এদিকে দেখো আরও চার পিস মাছ নিয়েছি, এগুলোকে ভাজি করে নিচ্ছি। আর এদিকে লাউটা তো আমি আধা কেটে রেখেছিলাম, তো ওটাকে আর মানে ঝিরিঝিরি করে কাটা হয়নি। তো ওদিকে মাছ ভাজি বসিয়ে দিয়ে এদিকে আমি লাউটা কাটতে চলে এসেছি। আর এত বড় মানে পুরোটা একসঙ্গে নিয়েছিলাম, তো একসঙ্গে আমার হাতেই আসছিল না, কাটতে ভীষণ অসুবিধা হচ্ছিলো। তো আবারও এটাকে হাফ করে নিয়ে দেখো কিছুটা কেটে নিয়েছি। আর এই জায়গাটা ভর্তি হয়ে গেছিলো, তো থালাতে উঠিয়ে রাখলাম, রেখে এবার বাকিটাও এভাবে করে কেটে নিচ্ছি। তো আমি চাকু দিয়েই কিন্তু সব সময় কাটি, সব সবজি তোমরা দেখেছো আমি চাকু দিয়েই বেশি কাটি, আর আমার এটা দিয়েই সুবিধা মনে হয়। তো লাউটাও আমি কিন্তু সবসময় চাকু দিয়েই কাটি। তো বিয়ের পরপর প্রথম প্রথম বটি দিয়ে কাটতাম, কিন্তু চাকু ছিল, চাকু দিয়ে কাটার মানে অল্প অল্প করে কাটতে কাটতে এখন মনে হয় যেন চাকু দিয়ে কাটতে বেশ আমার সুবিধা বলে মনে হয়। আর এদিকে দেখো কত তাড়াতাড়ি পুরো টুকরোটা আমি কিন্তু কেটে নিয়েছি, পুরো থালাটা ভর্তি হয়ে গেছে দেখো। আর এদিকে মাছগুলো ভাজি বসিয়েছিলাম, মাছগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। আর বেগুনগুলোকেও আমি হলুদ লবণ লাগিয়ে ওই গামলাটার মধ্যে রেখেছি। তো এবার বেগুনগুলোকে ভেজে নেব। আর লাউটা তো আমার পুরোটা কাটা হয়নি, হাফ রয়ে গেছে। আর পুরো লাউটা কিন্তু আমি বানাইনি, পুরোটা নিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো লাগবে, কেননা বেগুন ভাজি আর লাউ ঘন্ট করেছিলাম, তাই ভেবেছিলাম হয়তো পুরোটাই লাগবে। কিন্তু হাফ কাটার পর বাকি যে হাফ ছিল তার থেকেও আমি হাফ নিয়েছি। আর এটাতেই দেখো দুটো থালা ভরে গেছে, তো আর কাটিনি সেই কারণে রেখে দিয়েছি বাকিটা। এদিকে পেঁয়াজ লঙ্কাও কেটে লাউয়ের সঙ্গে সাইড দিয়ে রেখেছি। আর এদিকে দেখো আমার বেগুন ভাজিও হয়ে গেছে কিন্তু। তো এবার আমি কড়াইটা চেঞ্জ করব। এই কড়াইটা অনেকটাই ছোট, এর মধ্যে হবে না, তাই দেখো বড় কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ ফোড়নে দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে লাউ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে প্রথমে আমি একটু হলুদ লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো, কেননা প্রথমে একটু হলুদ লবণ দিয়ে দিলে না লাউটা অনেকটাই মজে আসবে, আর তখন কড়াইয়ের মধ্যে পুরোটা লাউ সুন্দর এঁটে যাবে, নয়তো এতগুলো লাউ কড়াইয়ের মধ্যে আটবে না আর নাড়তেও বেশ অসুবিধা হবে। তাই এখানে প্রথমে একটু দিয়ে আমি হলুদ লবণ দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। আর এবার বাকি যে লাউগুলো ছিল পুরোটাই আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। দেখো কড়াইটা পুরো ভরে গেছে।
আর এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি ঢাকা দিয়ে দেবো। আঁচটা কিন্তু বাড়িয়েই রাখবো। আর এর আগেও আমি লাউ বানিয়েছি, আমাদের গাছে লাউ এত জল ওঠে, মানে জলই শুকাতে চায় না, ঢেকে দিলে আরও বেশি জল ওঠে। কিন্তু এখন আমার বাইরে একটু কাজ আছে, যেই কারণে ঢাকা দিয়ে দেবো, নয়তো এটা ঢাকার কিন্তু দরকার পড়ে না। দেখো কতটা জল ভরে গেছে। আমি চার পাঁচ মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখেছিলাম, আর আঁচটা কিন্তু একদমই কমাইনি, পুরো ফুল আঁচে ছিল আর জলে পুরো ভরে গেছে। দেখো এই লাউটা বানাতে সময় এই জল শুকাতেই অনেকটা সময় লেগে যায়। তো এদিকে দেখো প্রায় অনেকটাই হয়ে এসেছে, জল আছে অনেকটা। তো এর মধ্যে আমি মাছ ভাজিগুলো দিয়ে দিলাম, মাছের মাথা আর লেজগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটু আগে দিয়ে দিলে কি হয়, মাছগুলো একটু নরম হয়ে যায় আর ভাঙতে সময় খুব সুবিধা হয়। আর জলটা শুকিয়ে গেলে তারপর মাছগুলো দিলে ভাঙতে গেলে অনেকটাই অসুবিধা হয়, সহজে ভাঙা যায় না। তাই একটু জল জল থাকতেই আমি মাথাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাথাগুলোকে একটু ভেঙে নিয়েছি। তারপর উপর থেকে জিরে গুঁড়ো একটু ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আর বেশি করব না, অনেক বেশি জাল করলে লাউ আবার টক টক ভাব হয়ে যায়, তাই আর বেশি জাল করব না। আর এটা হয়েও গেছে, জলটা শুকিয়ে গেছে। দেখো উপর থেকে ধনেপাতা কুচি আগের থেকেই কেটে রেখেছিলাম, তো ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। দেখো হয়ে গেছে এদিকে লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে। তো একটা গামলার মধ্যে উঠিয়ে নিচ্ছি। আজকের একদম সিম্পল রান্নাবান্না ছিল, কিন্তু খাওয়াটা দারুণ হয়েছিল, লাউ তরকারিটাও দারুণ টেস্টি হয়েছিল। আর এখন হয়ে গেছে এগারোটার মতো। তো শিম্পি আর আমি খেতে বসেছি, সকালের খাবার খাচ্ছি। তো শিম্পিকে দিয়ে দিলাম লাউ ঘন্ট মাছ ভাজি, আর কালকের সবজি ছিল সেগুলো দিয়ে। তো আমি এদিকে মাছ ভাজি নিয়েছি, লাউ ঘন্ট নিয়েছি, দারুণ হয়েছিল খেতে লাউ ঘন্টটা। মাছের মাথা দিয়ে লাউ ঘন্টর টেস্টের তো কোনো তুলনা নেই, আর আমার কাছে তো এমনিতেই এটা দারুণ লাগে। কে কে এই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। তো এদিকে ঝটপট করে শিম্পি আর আমি সকালের খাবার খেয়ে নিচ্ছি। আর আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, ছোট্ট একটা video আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টসে জানিও, ভালো লাগলে লাইক করো। তো আজকে video আমি এখানেই শেষ করছি, নেক্সট আবারও একটা নতুন video নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই।